আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Siam Sayem Vlogs থেকে আজকে চলে আসলাম ভাই ভাই ফেব্রিক্সে। আমাদেরকে ভাই ভাই ফেব্রিক্স থেকে কিছু কম দামে চাদর কালেকশন দেখাবেন সুফিয়ান ভাই। তো ভাই, আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কিছু কম দামি কালেকশন দেখান।
ভাই অনেক কালেকশন আসছে, নতুন নতুন অনেক কালেকশন হয়েছে কম দামের ভিতরে। এগুলা থেকে কম দামি দামি দুটোটাই কিন্তু আপনার দুটোটাই থাকবে, ঠিক আছে? তো দেখেন প্রথমে একবার নতুন একটা কালেকশন দেখাইতেছে আপনাদেরকে। দেখেন দেখেন লালের ভিতরে ভাই, হ্যাঁ একবার লালের ভিতরে অল ওভার পুরো বডিতে কিন্তু আপনার অনেক সুন্দর একটা ডিজাইন লালের ভিতরে।
তো এই লালের ভিতরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা পড়বে মাত্র মাত্র 280 টাকা গজ পড়বে এটা।
এটা লালের ভিতরে 280 টাকা। তো যারা যারা দেখতে চান,
জি, একদম নতুন কালেকশন। এবং এইটা অনেকেই বাচ্চাদের জন্য কার্টুন প্রিন্টের চাই, এটা আছে গাড়ি প্রিন্টের। এটা কালার আছে আপনার হলো দুইটা, আরো দুইটা কালার আছে, একটা লাল একটা হলো আকাশি কালার।
আরো দুইটা কালার আছে এটার, একটা লাল কালার, যারা
এটা নিতে পারবেন মাত্র 250 টাকা গজ ভাই, হ্যাঁ জি, মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা গজ,
আর আমরা ভিউয়ার্সদের ক্ষেত্রে বলে দিচ্ছি যে আপনারা যে কালার চয়েস হবে, কারণ আমরা যেহেতু কাপড়টা খুলছি না, যে কালার চয়েস হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে তারপরে কিনবেন। এটা নিতে পারবেন মাত্র 350 টাকা গজ ভাই।
মাত্র 350 টাকা গজ।
জি, মাত্র 350 টাকা গজ। এই দেখেন এই একটা কালেকশন দেখেন, এইটা মাত্র 220 টাকা গজ ভাই।
এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে অল ওভার প্রিন্ট, মাত্র 220 টাকা গজ,
জি, মাত্র 220 টাকা গজ। জি, এই একটা কালেকশন দেখেন 250 টাকা, 350 টাকা গজ।
350 টাকা গজ।
এবং প্রত্যেকটা কাপড় আমি আবারও বলে দিচ্ছি, যাদের যে কালার চয়েস হবে স্ক্রিনশট দিবেন, কারণ কাপড়টা যেহেতু বেশি খুলতেছি না এই কারণে আপনার স্ক্রিনশট দিবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওখানে ভিডিও কলের মাধ্যমে দেখে তারপরে কাপড় কিনতে পারবেন। এই দেখেন একটা কালার, এটার কালার আছে আর একটা সাদার ভিতরে হলুদ, এবং এটা হলো ব্ল্যাকের ভিতরে হলুদ। হ্যাঁ, এটাও
এটা আর একটা কালার আছে সাদার ভিতরে হলুদ,
এগুলো নিতে পারেন মাত্র 220 টাকা গজ ভাই। দুটা কালার 220 টাকা গজ।
মাত্র 220 টাকা গজ।
এবং একটা কালার দেখেন, এটার কালার আছে তিনটা, তো এটা নিতে পারেন মাত্র 350 টাকা গজ ভাই।
এই যে গোলাপের ভিতরে আর একটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, এটার গজ মাত্র 350 টাকা,
গোলাপি ভিতরে নতুন ডিজাইন মাত্র 350 টাকা গজ। এবং এই একটা কালেকশন দেখেন, এটা নিতে পারবেন মাত্র 250 ভাই।
মাত্র 250 টাকা গজ।
এটা দামি এবং কম দামি দুইটাই আছে, 350 টাকারটাও আছে, 250 টাকারটাও আছে, চাইলে ওইটাও নিতে পারবেন।
এটা দুইটা কোয়ালিটি হয়, একটা দামি একটা কম দামি, আপনারা যেটা চান নিতে পারবেন।
জি, একটা কালেকশন দেখেন, এটা আছে আপনার হলো দুইটা কালার, এটাও দামি, এটা দুটোই দামিটা, তিনটা কালার, দুইটা কালার এটার, এটা নিতে পারবেন মাত্র 350 টাকা গজ।
এটা নিতে পারবেন মাত্র 350 টাকা গজ।
জি, একটা কালেকশন দেখেন ব্লুর ভিতরে, এটার ভিতরে কালার আছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছেন ব্লুর ভিতরে, এটা হচ্ছে দুই পাশে পার, মাঝখানে ডিজাইন।
জি, এটা অবশ্যই আমরা যে আমাদের ভিডিওর মাঝে যে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিয়ে এটা দেখে শুনে আমরা খুলে দেখাবো, ছবি পাঠাবো, এরপরে আপনারা কিনবেন, সমস্যা না।
যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, দেখতে পারবেন।
যেহেতু আমরা মাল খুলছি না, তো এই কারণে আপনারা তো শর্টকাটে দেখাচ্ছি। দেখেন অনেক কালেকশন দেখাবো তো তাই।
একটা কালেকশন দেখেন, এটা নিতে পারবেন মাত্র 350 টাকা। এবং পিছনে যে ব্লুটা, এই ব্লুটা নিতে পারবেন 280 টাকা করে ভাই, 280। এটার কালার আছে,
এই আগের যে ব্লুটা দেখছেন এটা মাত্র 280 টাকা গজ।
হ্যাঁ এটা কয়েকটা কালার আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আর এই যে উপরে,
এবং একটা কালেকশন যে সাদাটা,
আর উপরে সাদাটা নিতে পারবেন মাত্র 350 টাকা।
এই যে সাদা হলুদটা দেখাচ্ছি,
আর কিছুক্ষণ আগে ওই যে কালোটা দেখছেন ওইটার এই সাদা কালার, এটা সাদা হলুদ,
এই যে সাদা হলুদটা, এটা নিতে পারবেন মাত্র 220 টাকা গজ ভাই।
মাত্র 220 টাকা গজ।
জি, একটা কালেকশন দেখেন, এটা 3-4টা কালার আছে, এগুলা কিন্তু 250 টাকা গজ ভাই, গজে কিন্তু 250 টাকা গজ।
এটা অনেক সুন্দর ডিজাইন ভাই, কালারটা অনেক অনেক সুন্দর, মাত্র 250 টাকা গজ।
হ্যাঁ, এই দেখেন এই একটা কালেকশন নিয়ে আসলাম হলুদের ভিতরে কার্টুন, বাচ্চাদের পছন্দের প্রিন্ট।
যারা বাচ্চাদের জন্য নিতে চান হলুদের ভিতরে কার্টুনের ভিতরে ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
দেখেন কার্টুনটা ভালো সুন্দর করে দেখাই দেন, ডিজাইনটা
জি দেখেন ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন,
দেখাই দেন সুন্দর করে। হ্যাঁ, মাত্র এগুলো কিন্তু মাত্র 250 টাকা গজ ভাই।
মাত্র 250 টাকা গজ।
এবং এক একটা কাপড় যেহেতু এক এক রকমের দাম, অবশ্যই ভিডিওতে যারা দেখবেন, পুরো ভিডিও যারা দেখবেন স্ক্রিনশট দিবেন, প্রত্যেকটা কাপড় যেটা আপনাদের চয়েস হবে স্ক্রিনশট দিবেন। এরপর আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে তারপর কিনতে পারবেন।
যারা দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাতে পারবো।
এই যে দেখেন এই একটা মাত্র 350 টাকা গজ, এটা কালার আছে দুইটা,
এটার কালার আছে দুইটা,
একটা কফি কালার আর একটা এইটা। দেখেন
কফি আর নীল কালারের ভিতরে।
এই একটা কালেকশন দেখেন, এটা নিতে পারবেন মাত্র মাত্র 320 টাকা গজ ভাই।
যে একটা দেখতেছেন ছোট ছোট ফুলের ভিতরে,
এটা
গজ মাত্র 350 টাকা, 320 টাকা
320 ভাই, 50 না, যেহেতু 320 অফার প্রাইস 320 টাকা।
ভাই, অফার প্রাইসে 320 টাকা গজে দিচ্ছে।
এই যে দেখেন একটা 350 টাকা গজ ভাই। দেখেন লোগোটা দেখায় দেন স্পষ্টভাবে, অনেকেই বুঝবে কি 350 টাকা।
এই একটা হলুদের ভিতরে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার বেশিরভাগই হোমটেক্সের কাপড়, ক্লাসিক্যাল হোমটেক্সের।
আর ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড়, অনেকে মনে করবে।
আপনার সিলটা দেখে নেবেন।
এই যে দেখেন ওই যে ব্লুটার কালার একটা মেরুন কালার দেখেন,
যে আপনারা যে আগে ব্লুটা দেখছেন ওটারই মেরুন কালার, এটা
এই যে দেখেন এটা কিন্তু মাত্র মাত্র 280 টাকা গজের কাপড়।
280 টাকা, মাত্র 280 টাকা গজ।
জি, এই যে দেখেন একটা কাপড় দেখেন, এটাও কিন্তু হোম টেক্সের কাপড়, লোগোটা দেখাই দিন ভাই।
একটা দেখতেছেন হোমটেক্সের ভিতরে, এগুলো প্রত্যেকটাই লোগো দেওয়া আছে ক্লাসিক্যাল হোমটেক্স, আপনারা দেখে শুনে ক্রয় করবেন।
এটার অন্য অন্য কালার আছে আমাদের কাছে, এটা অন্য অন্য কালার আছে আমাদের কাছে, ব্লু কালার, আকাশি কালার, তারপর গোলাপি কালার, মেরুন কালার, এগুলা কালার কম দামের ভিতরেও আছে।
তাহলে আরো অনেক কালার আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন।
এটা নিতে পারবেন মাত্র 350 টাকা এবং অন্য অন্য কালার কিন্তু মাত্র 250 টাকা গজ। এবং এই একটা কাপড় দেখেন 250 টাকা গজের কাপড়, পুরো বডিটা দেখা দেন।
তো এই একটা দেখতে পাচ্ছেন সাদার ভিতরে পেস্ট কালার, এটার আরো একটা কালার আছে মিষ্টি কালার।
এটা আর একটা কালার আছে ভাই, এটা আর একটা কালার আছে মিষ্টি কালারের ভিতরে।
যারা দেখতে চান নাম্বার উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখতে পারবেন।
এবং এই একটা অরেঞ্জ কালার কাপড় দেখেন, এটা দেখেন অরেঞ্জের ভিতরে, এটা আরেকটা আছে সবুজের ভিতরে,
একটা অরেঞ্জ ইয়েলোর ভিতরে একটা সুন্দর একটা ডিজাইন, এটার আরো একটা কালার আছে সবুজের ভিতরে।
এটা কিন্তু আরেকটা আছে সবুজের ভিতরে, সবুজের ভিতরে আছে, অবশ্যই আমরা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আর এগুলো হচ্ছে আপনার সিল দেখে নেবেন, ক্লাসিক্যাল হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স আপনার স্পষ্টভাবে লেখা আছে।
এটা দেখেন ক্লাসিক্যাল হোমটেক্স স্পষ্টভাবে লেখাটা দেখেন। এবং আমাদের কাপড়টা যখন যাবে অবশ্যই এই লোগোটা দেখে তারপর আপনার মালটা রিসিভ করবেন, ঠিক আছে। এবং একটা কাপড় দেখেন, এটা হলো দুইটা কালার, হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 250 টাকা গজ,
এটার দুইটা কালার, এটার গজ মাত্র কত ভাইয়া?
250, ধামাকা অফার, 250 টাকা গজ।
250। ধামাকা অফারে মাত্র 250 টাকা গজ।
এবং এই একটা কালেকশন দেখেন নতুন, এগুলো নিতে পারবেন মাত্র 350 টাকা গজ।
এগুলো দেখতে পাচ্ছেন, এটা আপনার ক্যামেরায় যেমন বাস্তবে আরো অনেক দেখতে অনেক সুন্দর, আপনারা নিলে বুঝতে পারবেন।
এটা কিন্তু মাত্র 350 টাকা, মাত্র 350। এটা কালার আছে বেগুনি কালার।
350 টাকা গজ মাত্র।
এবং একটা কালেকশন দেখেন,
তো একটা দেখতে পাচ্ছেন সাদার ভিতরে,
এটা দেখেন সাদার ভিতরে, হ্যাঁ, এটা কালার আছে কফি কালার একটা,
এটার কফি কালার আছে আর একটা
জি কফি কালার আছে। এগুলো কফি কালার এবং এটা দুটো যেটা নেন একদম 350 টাকা গজ পড়বে। এবং একটা কালেকশন দেখেন হলুদ গেছে, হ্যাঁ, এটা সাদা কাপড় আছে, এটা কালার আছে আরো দুইটা, ওই দেখেন সাদার ভিতরে আছে এটা, জি এটা ইয়েলোর ভিতরে দেখেন মাত্র 350 টাকা গজ ভাই,
103, এটার আরো দুইটা কালার আছে ভাই। ইয়েলোর ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন।
মাত্র 350। এটা দেখেন একটা কালার, এটা কিন্তু আকাশি কালার, এটা গোলাপি কালারও আছে, গোলাপিটাও আছে, এটা দুই তিনটা কালার আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
তো এই একটা কালার দেখছেন আকাশি কালারের ভিতরে ছোট ছোট ফুল। এটার আর একটা গোলাপি কালার আপনারা আগে দেখতে পারছেন, প্রথমে এটার গোলাপি কালার দেখানো হয়েছে।
এটা কিন্তু পড়বে মাত্র 320 টাকা গজ ভাই। এবং ভিডিও শেষে আরেকটা কাপড় দেখাই, পেস্ট কালার, এটার কালার আছে তিনটা, তিনটা কালার আছে।
মাত্র 320 টাকা গজ। এটার তিনটা কালার আছে,
এটা কিন্তু আপনার কোম্পানিটা ভিন্ন ভাই, হ্যাপি সুপার এক্সক্লুসিভ এবং সুপার এক্সক্লুসিভ হ্যাপি। এটা গজ নিতে পারবেন মাত্র 350 টাকা গজ। তিন চারটা কালার আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে আরো কালার দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
350 টাকা গজ।
এটা নিতে পারবেন মাত্র 350 টাকা। এটা যে কটা কালার আছে প্রত্যেকটা কালার একই দাম। তো এই বলে ভিডিওটা শেষ করছি, আবার আগামী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।